বন্ধুরা, চলুন আমরা নতুন একটি টেকনিক শিখে আসি। AI এর মাধ্যমে নতুন একটি জাদু শিখতে পারবো। সেটি হলো, বর্তমানে আপনার শরীরে যে পোশাক রয়েছে এই পোশাকটাকে আমরা চেঞ্জ করে অন্য পোশাকে আমরা রূপান্তরিত করব। চলেন দেখে আসি।
বন্ধুরা, প্রথমে ক্রোম ব্রাউজারে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে উপরে সার্চ অপশনে লিখবেন K O L O R S, তারপরে virtual try on, V I R T U A L, virtual, এই যে উপরে লেখা আসছে ভার্চুয়াল ট্রাই অন, এই ভার্চুয়াল ট্রাই অনে একটা ক্লিক করবেন। করে নেওয়ার পরে তারপরে উপরে দেখেন এই যে colours virtual try on a, এটার উপরে একটা ক্লিক করবেন। এই পেজে আসার পরে আপনি আবার থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে তারপর নিচে লেখা রয়েছে এই যে ডেস্কটপ সাইট রয়েছে, এই বক্সে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা এখানে কিন্তু মূল কাজ, এই যে ঘরটা রয়েছে দেখতেছেন, আর এই যে ঘরটা রয়েছে এই ঘরের কী কাজ আর এই ঘরের কী কাজ আমি এখন দেখাইতেছি। বর্তমানে এই ঘরটা যে রয়েছে এই ঘরের মধ্যে আপনারা একটা ইমেজ দিবেন। তো এটার ভিতরে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি আমার নিজের একটা ফটো নিয়ে নেই। ধরেন এই ফটোটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে তারপরে এই যে ঘরটা রয়েছে মনোযোগ সহকারে দেখতে থাকুন, এই ঘরের উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম। তারপরে আপনি কি করবেন, আপনার ফোনে থাকা যে টি শার্টটি রয়েছে সে টি শার্টটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আমি এখানে সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। তো আমি বাম পাশে কিন্তু আমার ছবি দিলাম, এখানে আমার ছবি দিয়েছি। তারপর এখানে একটা টি শার্টের ছবি দিলাম। ভালো করে লক্ষ্য করুন, দুই পাশে দুইটি আমি সিলেক্ট করলাম। তারপর একটু নিচের দিকে নামবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে রান নামে একটি অপশন রয়েছে, এই অপশনে একটি ক্লিক করবেন। এই যে ভালো করে লক্ষ্য করে দেখেন, এই যে রান রয়েছে, এই রানে একটি ক্লিক করবেন। আমি এখানে একটা ক্লিক করলাম। তারপর দেখি এখানে ফলাফল আমাদের কি আসে। একটু ওয়েট করবেন। এই যে ভালো করে খেয়াল করেন, যেখানে কিন্তু কাজ চলতেছে, ভালো করে একটু লক্ষ্য করে দেখেন।
তো বন্ধুরা, আপনারা দেখতেছেন কাজ কিন্তু হয়ে গিয়েছে। আমার আগের যে পোশাকটা ছিল সে ড্রেসটা চেঞ্জ করে নতুন যে ড্রেসটা আমি সিলেক্ট করেছিলাম সেই ড্রেসটা কিন্তু এখানে তারা দিয়ে দিয়েছে। এক কথায় অসাধারণ হয়েছে। তবে আমি রিকমেন্ড করব, যদি ভিডিওটা দেখে যদি আপনি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এখানেই সমাপ্ত, আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।